আপনি যদি লম্বা উজ্জ্বল চুলের স্বপ্ন দেখে থাকেন তাহলে আপনাকে কিন্তু নিয়মিত সঠিকভাবে গুরুত্বপূর্ণভাবে চুলের যত্ন নিতে হবে। অপর্যাপ্ত পুষ্টি আপনার চুলের মারাত্মক ক্ষতি করে দিতে পারে, ফলে চুল পড়া আরও দ্বিগুণ হারে বেড়ে যায়। চুল বৃদ্ধির জন্য অনেক ধরনের hair tonic, hair serum, hair মাস্কও কিন্তু রয়েছে। প্রাকৃতিকভাবে ঘরোয়া উপায়ে এই সব উপাদান যদি আপনি আপনার চুলে লাগিয়ে চুলের যত্ন নিতে পারেন নিয়মিত, তাহলে কিন্তু আপনার চুলের যাবতীয় সমস্যা থেকে আপনি খুব সহজেই রেহাই পেয়ে যাবেন। প্রাকৃতিকভাবে ঘরোয়া কিছু উপকরণ দিয়েই কিন্তু আপনি সঠিকভাবে আপনার চুলের যত্ন নিতে পারেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। চলে আসছে আবারও নতুন একটা ভিডিওর সাথে। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটা না কেটে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। চুল বড় করার এক নাম্বার উপায়টি হলো পেঁয়াজ। পেঁয়াজের রস এবং নারকেল তেল দুইটি উপকরণ একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে মাথায় লাগিয়ে আপনি ব্যবহার করতে পারবেন। এই hair টনিকটি আপনি সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করতে পারবেন। এর ফলে আপনার চুল পড়া বন্ধ হবে, নতুন চুল গজাবে এবং চুলের আগাফাটা বন্ধ হবে, চুলটা দ্রুত লম্বা হতে শুরু করবে। দুই নাম্বার উপায়টি হলো অ্যালোভেরা জেল। আপনি চাইলে গাছের অ্যালোভেরা পাতা থেকে জেলটা বের করে আপনি আপনার মাথার স্কাল্পে ব্যবহার করতে পারবেন। মাথার স্কাল্পে লাগিয়ে নিয়ে তিরিশ মিনিট রেখে দিয়ে এরপর শ্যাম্পু করে চুল ধুয়ে ফেলুন। এটি কিন্তু আপনি লিকুইড মানে অ্যালোভেরা জেলটা কিন্তু আপনি লিকুইড ব্যবহার করতেও পারবেন বাজার থেকে কিনে আনা।
আর অ্যালোভেরা জেল আমাদের চুলটাকে দ্রুত বড় করতে সাহায্য করে থাকে। অ্যালোভেরা জেলটা একদমই প্রাকৃতিক আর এটি একটি ঘরোয়া উপাদানও বলতে পারেন। অ্যালোভেরা জেল ব্যবহার করার ফলে আপনার চুল পড়া বন্ধ হবে এবং চুলটা দ্রুত গতিতে লম্বা হতে শুরু করবে। তিন নাম্বার উপায়টি হলো ডিম এবং অলিভ অয়েল মাস্ক। এই hair মাস্কটি তৈরি করার জন্য আপনি ডিমের সাদা অংশ কিংবা একটা পুরো ডিম এর সাথে অলিভ অয়েল মিশিয়ে নিয়ে পর্যাপ্ত পরিমাণে একটা ঘন পেস্ট তৈরি করে মানে hair মাস্ক তৈরি করে আপনার মাথার স্কাল্পে লাগিয়ে রেখে দিন তিরিশ মিনিট। এরপর শ্যাম্পু করে চুল ধুয়ে ফেলুন। এর ফলে আপনার চুল লম্বা হবে, দ্রুত গতিতে ঘন হবে, চুল পড়া বন্ধ হবে। তাই আপনি খুব সহজেই বুঝতে পারছেন ডিম এবং অলিভ অয়েল আমাদের চুলের জন্য কতটা উপকারী। চার নাম্বার উপায়টি হলো পুষ্টিকর খাবার। আপনি আপনার খাদ্য তালিকায় দৈনিক ডিম, দুধ, বাদাম, সুষম জাতীয় খাবার রাখতে পারেন। এতে করে আপনার চুল লম্বা করার পাশাপাশি কিন্তু আপনার ত্বকও বেশ ভালো থাকবে। আপনি আপনার চুল এবং ত্বক ভালো রাখার জন্য পুষ্টিকর খাবারের তালিকায় রাখতে পারেন শাক সবজি, ফলমূল, সামুদ্রিক মাছ সহ বিভিন্ন ধরনের সুষম জাতীয় খাবার। এতে করে আপনার ত্বক এবং চুল উভয়ই ভালো থাকবে। পাঁচ নাম্বার উপায়টি হলো পর্যাপ্ত পরিমাণে ঘুমানো এবং পানি পান করা। সব মিলিয়ে আপনি আট ঘন্টা ঘুমান এবং পর্যাপ্ত পরিমাণে পানি পান করুন। এতে করে আপনার ত্বক, চুল এবং সুস্বাস্থ্যের বেশ ভালো উন্নতি হবে। আপনি যদি এই পাঁচটি উপায় নিয়মিত মেনে চলতে পারেন তাহলে খুব সহজেই কিন্তু আপনি লম্বা, ঘন, কালো এবং ঝকঝকে চকচকে সুন্দর মসৃণ চুল পেয়ে যাবেন। প্রতিদিন না পারেন সপ্তাহে অন্তত দুই দিন আপনার পছন্দের hair মাস্ক ব্যবহার করুন এবং দিনের মধ্যে অন্তত দুই থেকে তিনবার মাথার চুল আঁচড়ানোর চেষ্টা করুন। প্রতিদিন শ্যাম্পু না করে সপ্তাহে দুই থেকে তিন দিন শ্যাম্পু করার অভ্যাস করুন। প্রতিদিন চুলে শ্যাম্পু লাগালে চুলে স্বাভাবিক তেল নষ্ট হয়ে চুল রুক্ষ শুষ্ক হয়ে যায়। তাই আপনি প্রতিদিন শ্যাম্পু না করে সপ্তাহে অন্তত দুই থেকে তিন দিন চুলে শ্যাম্পু ব্যবহার করার অভ্যাস করুন। আশা করছি ভিডিওটা আপনার কাছে খুবই ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটার মাঝে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।